নমস্কার, আপনারা দেখছেন India Online News. আমি আপনাদের সাথে পিউ, আবারও একটা নতুন নিউজ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
তখন বলতে তখন কি হয়, আমাদের বাড়িওয়ালার ল্যান্ডলর্ডের যে দেয়ালটা যখন ভেঙে পড়লো, তখন যেন মনে হচ্ছে আমাদের বুকেই বোধহয় ভেঙে পড়ে গেল।
আচ্ছা, এই জায়গাটা
আমি রীতিমতন ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে তড়াক বড়াক করে উঠে পড়ি। আর এমনি তো প্রত্যেক দিন তো ঘুমানোই যায় না যেভাবে।
আমিও দেখলাম যে
কাউন্সিলরকে বলতে বললেন, কমিশনারকে বলতে বললেন, কাউন্সিলর এখানেই রয়েছেন, আপনি কিছু বলবেন তো?
না, ও অস্বস্তিতে ফেলে লাভ কি, আমি চিনি জানি ছোট বয়স থেকে। ওর বাবাও এখানকার কাউন্সিলর ছিলেন, আমি 10 বছর এখানকার কাউন্সিলর ছিলাম। বিশ্বরূপ এবার কাউন্সিলর হয়েছে, তার মাঝেও অনেকে কাউন্সিলর ছিলেন।
তখন আমাদের কোনো প্রবলেম হয়নি। তাপস যখন জিজ্ঞেস ছিল
বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে যে আমি যা অ্যাডভাইস করার এনাদের করলাম, ওরা কেএমসির কমিশনারকে চিঠি করল, ধবল জৈন,
ডাবল জেন
বিনীত গোয়েলকে চিঠি করুন, কলকাতার পুলিশ কমিশনার, কপি দিন বোরোতে।
হ্যাঁ,
হ্যাঁ, নাম দিয়ে করতে হবে এমন কোনো মানে নেই, পদে পদে করলেও হবে। আর কপি দিয়ে দেবেন একটা ইয়েকে, কাউন্সিলরকে, আর লোকাল পুলিশ স্টেশনে।
তাপসবাবু, এই বাড়ির বাসিন্দারা বর্তমানে যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, একদম
আমাকে একটা কপি দিলে আমি ওই সিপির সঙ্গে বা কেএমসির কমিশনারের সঙ্গে কথা বলবো।
বাড়ির বাসিন্দারা যেটা বলছেন যে দীর্ঘদিন ধরে যে কাজটা চলছে, মাঝে মধ্যেই বাড়ি কেঁপে উঠছে, ফাটল দেখা যাচ্ছে, চাঙড় ভেঙে পড়ছে, তো আগামীতে তারা এই বাড়িতে কিভাবে থাকবেন?
এগুলো তো পুরোনো বাড়ি। আমি যে বাড়িটাতে থাকি, যেটা থেকে উঠে চলে যেতে হয়েছিল মেট্রোর কারণে, সেই বাড়িটা রাত্রে যখন শুয়ে থাকি, সেটা তো নতুন বাড়ি, মানে 2007 থেকে আছি, 2006 তৈরি হয়েছিল, মানে কমপ্লিট হয়েছিল, সেই বাড়িটাও তো কাঁপে, এবং কত বাড়ি তো ওখানে ধ্বংস হয়ে গেছে।
চোখ কান খুলে রাখতে হবে কাজে গেলে।
India Online News সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের পাশে থাকে। দেখা হচ্ছে পরের নিউজে। ততক্ষণ আপনারা নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।